এই যে বাঁশের কথা বলি, এটা চাইনিজ বাঁশ। চার বছর ধরে এই বাঁশ একটুও বড় হয় না। প্রথম বছর বীজ লাগায়, বাঁশ গজানোর কোনো নামগন্ধ নেই। পরের বছর চলে যায়, বাঁশ গজানোর কোনো নামগন্ধ নেই। তৃতীয় বছর চলে যায়, বাঁশের গজানোর কোনো নামগন্ধ নেই, কিন্তু পরিচর্যা করে যায়, পানি দিয়ে যায়। চতুর্থ বছরে বাঁশটা একটু মাটি ভেদ করে মাথা বের করে। এরপরে পাঁচ সপ্তাহে এই বাঁশ নব্বই ফিট লম্বা হয়। সারা বিশ্বে এই বাঁশের ব্যাপক একটা কদর রয়েছে। আমি বলছি, আপনার জীবনে যদি সফল হতে হয় তাহলে এই চাইনিজ বাঁশের মতো হতে হবে আপনাকে। আপনাকে শিখতে হবে, আপনাকে জানতে হবে, আপনাকে আপনার কোথায় ঘাটতি আছে ঘাটতি পূরণ করতে হবে। এরপরে আপনি যখন বাড়তে শুরু করবেন, দেখবেন পাঁচ সপ্তাহের মধ্যে নব্বই ফিট লম্বা হয়ে গেছেন। মানুষ ঠান্ডাড় হবে, অবাক হবে। Try and try until result. আমরা মানুষেরা এত নিকৃষ্ট যে খুব দ্রুত আমরা হাল ছেড়ে দেই। আপনারা একটু দেখেন, এই হাঁসটা সিঁড়িতে ওঠার চেষ্টা করে, মানে হাঁসটা উঠে পড়েছে আর তার বাচ্চাগুলো কিন্তু ট্রাই করতেছে, ট্রাই করতেছে। তারাও উঠতে চায় এই উপরে, কারণ মা উঠে গিয়েছে। একটা মাত্র সেকেন্ড সিঁড়ি ক্রস করেছে, বাকি সব নিচে এখনো। তারা কিন্তু কেউ ট্রাই করা থামাচ্ছে না, পড়ে যাচ্ছে, দেখেন আবার উঠে দাঁড়াচ্ছে, উল্টে গেল, তারপরে আবার উঠে দাঁড়ালো। তারা কিন্তু ট্রাই করা থামালো না, পড়ে গেল, কেউই ট্রাই করা থামাচ্ছে না। একটা ওয়েতে হচ্ছে না তো পাঁচটা ওয়ে দিয়ে ট্রাই করতেছে, বিভিন্ন জায়গা থেকে ট্রাই করতেছে। অথচ যে সব জায়গায় দূরত্ব একই রকম, উচ্চতা সব জায়গায় একই রকম, কিন্তু ট্রাই তারা করেই যাচ্ছে, ট্রাই কিন্তু করে যাচ্ছে। কয়েকটি হাঁসের বাচ্চা আগেই উঠে পড়েছে, বাকিরাও ট্রাই করতেছে ওখানে যাওয়ার। তাদের গতি বাড়ানোর জন্য মা একটু দূরে সরে গেল, যাতে তারা তাদের সর্বোচ্চটা দেয়। দেখেন এবার বাচ্চাগুলো তাদের সর্বোচ্চটা দিচ্ছে, সবই উঠে গিয়েছে। লাস্ট একটা আছে, দেখেন সবচেয়ে দুর্বল বাচ্চাটা।
ট্রাই চলছে, ট্রাই চলছে, ট্রাই চলছে, ট্রাই চলছে, ট্রাই চলছে। ইয়েস! একসাথে এক জার্নিতে গিয়ে কেউ হয়তো আগে উঠে যাবে, কেউ হয়তো একটু পরে, আপনার একটু আগেও হতে পারে, একটু পরেও হতে পারে, কিন্তু আপনি হাল ছেড়ে দিয়েন না, আপনি চালিয়ে যান আপনার কর্ম, আপনি অবশ্যই ওখানে পৌঁছে যাবেন।